এই জায়গাটা তোমার কতদিন লেগেছে? আর কতদিন লাগবে তোমার?
চার পাঁচ দিন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। চলে আসলাম নতুন একটা ইউটিউব লাইভ স্ট্রিম করতে। আজকে পাহাড়ে হলুদ লাগানো হবে, তো শক্ত শক্ত মাটিগুলো কাটা হচ্ছে, অনেক শক্ত মাটিগুলো। হুম, তো তোমার কি পাঁচ দিন লাগবে?
হুম।
পাঁচ দিনে এই পুরো জায়গাটা শেষ হয়ে যাবে? হলুদ কি কাঁচা হলুদ এখানে লাগাবে? হ্যাঁ, তুমি কি কাঁচা হলুদ লাগাবে এখানে? না আচ্ছা না। কত কেজি হলুদ লাগবে ভাইয়া?
একশো কেজি।
একশো কেজি,
হুম।
মানে দুই মণ বিশ কেজি। দুই মণ বিশ কেজি লাগবে এখানে। হুম। তাহলে হলুদ কি এখন লাগাবে নাকি যখন বৃষ্টি হবে?
পরে বৃষ্টি হলে।
আরো পরে। যখন বৃষ্টি কখন হবে আনুমানিক? আরো বিশ দিন
এরকম আর কি।
এর মধ্যে বৃষ্টি হলে তারপরে হলুদ লাগানো হয়ে যাবে।
লাগানো।
হ্যাঁ। তো বন্ধুরা সবাই কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে একটু জানাবেন কে কোন জেলা থেকে দেখছেন। তো এখন তো হলুদ লাগানোর সিজন, সামনে হলুদ লাগানোর সিজন চলে আসছে। তো আছি একটা পাহাড়ে, এই যে এখানে এই জায়গাটায় যে অনেক পাহাড়, এখানে লোকালয় নেই। ও একা, ও একা মনে করেন এটা, এগুলো সবগুলো ও একা কাটছে। এই যে আর এই পাশে এইগুলো কাটবে, এই পাশের এইগুলো কাটবে, এই যে এই পাশের এইগুলো কাটবে। দেখেন আস্তে আস্তে করে গুটি গুটি পায়ে এগিয়ে চলছে আমাদের পাইলট। বন্ধুরা সবাই একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমি সাবস্ক্রাইব ব্যাক টু ব্যাক করে দিব। নতুন চ্যানেল হিসেবে একটু সবাই একটু সাপোর্ট করবেন ভাই। হুম, লাইন টু লাইন কাটতে হবে। হ্যাঁ, মাটি কিন্তু অনেক শক্ত, অনেক শক্ত মাটি। রোদও কিন্তু আজকে অনেক বেশি রোদ পড়ছে, অনেক রোদ।
সকালবেলা উঠলে নাকি ঘুম থেকে দিন ভালো যায়। তো আজকে সকালবেলা উঠে দেখি সকালবেলা আসলে সকালবেলা উঠলে দিন অনেক ভালো যায় নাকি? তুমি এভাবে কতক্ষণ কাটতে পারবে? এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা?
এরকম।
তোমার এত শক্তি আসে কোত্থেকে? মানে তোমার যে শক্তি, শরীরের শক্তিগুলো কোত্থেকে উৎপন্ন হয়? তুমি এত শক্তি কোত্থেকে পেয়ে থাকো? <laughs> আসলে শক্তি না, এটা হচ্ছে
কৌশল বলে কৌশল।
কৌশল। হ্যাঁ, ঠিক, কৌশল।
ধুম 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 কমে গেলে তো
শুধু হ্যাঁ, শুধু মানে ইয়ে করলে হবে না।
রিল্যাক্সে করতে হবে, গায়েও বাজবে না, শরীরও স্থির থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর কাজ চলছে। অনেক জায়গায়, অনেক জায়গায়, অনেক জায়গা কোপানো হয়ে গেছে, অনেক জায়গায়। তো নতুন যারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন যারা ইউটিউবার আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব ব্যাক টু ব্যাক করে দিব, নো প্রবলেম ভাই। সাবস্ক্রাইব করে দেন। যারা নতুন আছেন তারা একটু সাপোর্ট করেন, আমিও আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবো। একটু লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ, একটু লাইক শেয়ার কমেন্ট করেন নতুন যারা আছেন। ইউটিউবে যারা আমার মতো একটু প্রবলেম ফেস করতেছেন তারা একটু কমেন্ট করে জানাবেন হঠাৎ করে ভিউ কম হওয়ার কারণ কি, ভিডিওতে হঠাৎ করে ভিউ কমে যাওয়ার কারণ কি। এটা সচরাচর সবারই হয়ে থাকে। একটু অবশ্য কমেন্ট করে যাবেন, জানাবেন আসলে কেন এটা হয়।
হ্যালো। হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে যান কে কোত্থেকে দেখছেন। মাটি অনেক শক্ত, হ্যাঁ, অনেক শক্ত মাটি, সুন্দর। কৌশল দিয়ে করতে হবে, শক্তি দিয়ে কিছু হবে না, রাইট? হুম।
Tong bo ke, jang bora de khi la bora. Tong bo ko. Sesi lo.
হুম।
Okay. Apete. Brung brung bo bom la na tong bo ko, tong bo ko khi la bora relax. Na po tu salary na lo na. Piang hyo, piang piang salary. La lo. Shiken tama am kia tu yang.
চলুন ঘুরে আসি আমার একটা আম গাছ থেকে। দেখুন এই বছর খুব সুন্দর ফুল এসেছে আম গাছে, সবখানেই সবখানে এত পরিমাণ ফুল এসেছে। গাছে যে পরিমাণ ফুল আসে এই পরিমাণ যদি আম ধরে গাছের মধ্যে, তাহলে গাছটা ঝুলে পড়ে যাবে, শাখা প্রশাখাগুলো ভেঙে ভেঙে পড়ে যাবে। কি পরিমাণ ফুল আসে এবছর সবখানে, কিন্তু এখনো বৃষ্টির দেখা মেলেনি। ছোট্ট একটি গাছ আর কি পরিমাণ ফুল, ফুলের জন্য গাছ দেখা যায় না। দেখেন কি পরিমাণ ফুল আসে, পাতা পর্যন্ত দেখা যায় না। ছোট একটি গাছ, দেখেন কি পরিমাণ ফুল। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার আসবো নতুন একটা লাইভ স্ট্রিম করতে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। চ্যানেলটাকে একটু প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।